নমস্কার বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখব 51টি সতীপীঠের মধ্যে একটি যোগাদ্যা মায়ের মন্দির। দেবী সতীর ডান পায়ের আঙুল পড়েছিল এই স্থানে। কিভাবে পৌঁছাবেন এই মন্দিরে সব কিছুই থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটা লাস্ট অবধি দেখুন। রাজা হরিদত্তের রাজত্বকালে দেবীর পুজো শুরু হয়েছিল। কালের প্রবাহে দেবীর প্রাচীন মূর্তি হারিয়ে যায়। পরে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্রের আদেশে নবীনচন্দ্র ভাস্কর তৈরি করেন একটি দশভুজা মূর্তি। সেই মূর্তিটিকে ডুবিয়ে রাখা হতো ক্ষীরদিঘির জলে। তিথি অনুযায়ী কেবল 30শে বা 31শে বৈশাখ বিগ্রহ আনা হতো জনগণের সামনে। অলৌকিক ঘটনা ঘটে বহু বছর পর। ক্ষীরদিঘি সংস্কারের সময় সেই হারিয়ে যাওয়া পুরনো মূর্তিটি উঠে আসে জলের তলদেশ থেকে। গ্রামের মানুষজন তখন আনন্দে মেতে ওঠে এবং নির্মাণ করে মায়ের মন্দির এবং প্রতিষ্ঠা করেন ফিরে পাওয়া সেই যোগাদ্যা দেবীকে। আজও সংক্রান্তির দিনে দুই মন্দিরেই হয় দেবীর আরাধনা। ভক্তদের ঢল নামে দূর দূরান্ত থেকে। এই মন্দিরে পৌঁছতে হলে আপনাদের বর্ধমান স্টেশনে নেমে সেখান থেকে কৈচরগামী যে কোনো বাস ধরে নেমে পড়তে হবে Koichar Bus Stop. সেখান থেকে একটা toto ধরে অনায়াসেই পৌঁছে যাবেন ক্ষীরগ্রামের এই যোগাদ্যা মায়ের মন্দিরে। অথবা বর্ধমান থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেন ধরে আপনাদের নামতে হবে Koichar Station. সেখান থেকেও toto ধরে অনায়াসে চলে আসা যায় এই যোগাদ্যা মায়ের মন্দিরে। ক্ষীরগ্রামের বাতাসে আজও ভেসে বেড়ায় সেই প্রাচীন মন্ত্র, জগজ্জামিনী যোগাদ্যা মা তুমি চিরজাগ্রত।